দুর্গম এক পাহাড়ের নিচে রয়েছে ইরানের পরমাণু ভান্ডার, যা ইসরায়েলের পক্ষে ধ্বংস করা সম্ভব নয়। যদি তা একেবারে ধ্বংস করতে হয় তাহলে সাহায্য নিতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের। এমন এক মন্তব্য করেছেন ইসরায়েলের এক সাবেক কূটনীতিক। শুনতে আশ্চর্যজনক মনে হলেও ইরানের ইউরেনিয়াম প্রকল্পকে চিরতরে ধ্বংসের যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে ইসরায়েলি প্রশাসন, তাতে দেখা দিয়েছে নতুন এক বাস্তবতা, যে বাস্তবতা ইরানকে কাবু করতে ইসরায়েলের পক্ষে কাজ করতে হবে আমেরিকার মতো শক্তিকেও। বিগত কয়েক দশক ধরে ইরানের পরমাণু প্রকল্পের ওপর তীক্ষ্ণ নজরদারি চালিয়ে আসছে ইসরায়েলি গোয়েন্দা বাহিনীগুলো। একদিকে আমেরিকার দেওয়া নিষেধাজ্ঞা, অন্যদিকে ইসরায়েলের সামরিক চ্যালেঞ্জ, সব মিলিয়ে বড় ধরনের বাধার সামনে পড়েছে ইরানের পরমাণু প্রকল্পগুলো। ফলে নানাভাবে নিজেদের পরমাণু প্রকল্পগুলোর বাস্তবায়ন সম্পন্ন করতে বাধাগ্রস্ত হচ্ছে খামেনি প্রশাসন। তারই ধারাবাহিকতায় সম্প্রতি ইরানের ওপর চলছে সর্বোচ্চ সামরিক আগ্রাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাওয়া অনুযায়ী পরমাণু চুক্তিতে আহ্বান জানানো হয় ইরানকে। তবে চুক্তির সকল শর্ত মানতে রাজি নয় ইরান, যে কারণে ইরানের ওপর বর্তমান চলছে সামরিক আগ্রাসন। যদিও শুরু থেকে ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করার জন্য বদ্ধপরিকর ইসরায়েল। তারা মনে করেন ইরান পরমাণু বোমার অধিকারী হলে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকে তা হুমকির মুখে ফেলবে, যে কারণে ইরানের পরমাণু কেন্দ্রে আঘাত হানতে এবং সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি নিতে দ্বিধা করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এক্ষেত্রে ইসরায়েল যে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এককভাবে সফল হতে পারবে না তা স্পষ্ট করে তুলে ধরেছেন সাবেক ইসরায়েলি কূটনীতিক এবং রাজনৈতিক বিশ্লেষক আলন পিঙ্কাস। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আলন পিঙ্কাসের দাবি, একা ইরানের পারমাণবিক সামরিক অবকাঠামো ধ্বংস করতে সক্ষম নয় ইসরায়েল। এর জন্য প্রয়োজন বিশেষ ধরনের বাংকার, ধ্বংসকারী বোমা, ভারী বোমারু বিমান এবং উন্নত ডেলিভারি সিস্টেম, যেগুলো কেবল যুক্তরাষ্ট্রেরই আছে। বিশেষত ইরানের দক্ষিণে অবস্থিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রকে ধ্বংস করা ইসরায়েলের পক্ষে একা সম্ভব নয়, কারণ এটি পাহাড়ের নিচে এবং অত্যন্ত সুরক্ষিতভাবে গড়ে তোলা হয়েছে। সাধারণ বিমান হামলা বা ক্ষেপণাস্ত্রের আঘাতে এই কেন্দ্রের কোনো ক্ষতি হবে না। তাই ইসরায়েল যতই সফলতা দাবি করুক, এই কেন্দ্র ধ্বংস করা যে ততটা সহজ নয়। পিঙ্কাস আরো দাবি করেন, এ কারণেই নেতানিয়াহু বারবার প্রেসিডেন্ট ট্রাম্পকে সংঘাতে সরাসরি যুক্ত করার চেষ্টা করছে, কারণ ইসরায়েল জানে শুধু এখনকার হামলায় কিছুটা প্রতীকী লাভ হলেও পরমাণু হুমকি দূর হবে না। এই জটিল এবং গভীর স্থাপনার বিরুদ্ধে কার্যকর হামলা চালানো যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়। এখানে উল্লেখ্য যে মোট তেরোটির বেশি পারমাণবিক স্থাপনা রয়েছে ইরানের। এর মধ্যে রয়েছে গবেষণা স্থাপনা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্র, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এবং পরমাণু কেন্দ্রের জন্য প্রয়োজনীয় হেভি ওয়াটার উৎপাদন কেন্দ্র। এছাড়াও একাধিক ইউরেনিয়াম খনি রয়েছে ইরানের। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আই এর সর্বশেষ প্রতিবেদনের তথ্য অনুসারে চলতি বছরের মে মাসের মাঝামাঝি পর্যন্ত ইরানে মোট সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ছিল প্রায় নয় হাজার দুইশো সাতচল্লিশ দশমিক ছয় কেজি বা দু হাজার সালের চুক্তিতে নির্ধারিত সীমার চেয়ে পঁয়তাল্লিশ গুণ বেশি। মোট মজুত ইউরেনিয়ামের মধ্যে চারশো আট দশমিক ছয় কেজি ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করেছে ইরান, যা পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রযোজ্য সমৃদ্ধকরণের চেয়ে সামান্য কম। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ইউরেনিয়াম নব্বই শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করতে পারে। এছাড়া ভিয়েতনাম ভিত্তিক সংস্থা আই এর সংজ্ঞা অনুযায়ী তাত্ত্বিকভাবে ইরানের কাছে বর্তমানে যে পরমাণু অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম রয়েছে, আরো কিছু পরিশোধন করলে তা দিয়ে দেশটি প্রায় দশটি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। যদিও ইরান বরাবরই বলে আসছে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো অভিপ্রায় তাদের নেই। তবে চলতি সপ্তাহে ইরানের ভূখণ্ডে ইসরায়েলের সরাসরি হামলা এবং চলমান পরিস্থিতি ইরানকে পরমাণু অস্ত্র তৈরির দিকে নিয়ে যাবে বলে আশঙ্কা করছেন অনেকে। ফলে সব মিলিয়ে বর্তমানে চলা ইসরায়েল এবং ইরানের এই দ্বন্দ্ব যে ইরানের পরমাণু প্রকল্পকে নিশ্চিহ্ন করতে নেওয়া হচ্ছে তা তো বলাই বাহুল্য। তবে আমেরিকার সাহায্য ছাড়া যেহেতু ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস করতে পারবে না, তাই ইরানের যুক্ত হয়েছে নতুন প্রেক্ষাপট। যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই যুদ্ধে সরাসরি আমেরিকা যুক্ত হবে কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। এই যুদ্ধ যদি আমেরিকার সরাসরি জড়িয়ে পড়ে তাহলে মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়িয়ে পড়বে গোটা দুনিয়া জুড়ে। সেখান থেকে রেহাই পাবে না আরবের অন্যান্য দেশগুলো।